Assmualikum সবাইকে, কেমন আছেন সবাই? এই যে একটা মরিচের গাছ এনে রাখা হয়েছে রোপণ করার জন্য। আর ওইদিকে দেখেন আমার ফুলগুলো অনেক করে করে বড় হচ্ছে আস্তে আস্তে করে। তো যাই হোক, আপনাদের সাথে আসলাম একটু গল্প করতে আর একটা রেসিপি শেয়ার করতে। সেটা হচ্ছে ছোটোবেলায় এই রেসিপিটা করলে আমার মা যখন রান্নাঘরে করতেন, মাকে গিয়ে বারবার জিজ্ঞেস করতাম, মা রান্না হয়েছে হয়েছে? মা যখন ইঙ্গিত দিত যে হ্যাঁ শেষের পর্যায়ে হয়ে গেছে প্রায়, তখনই কিন্তু আমি কিন্তু চুরি করে কয়েক বেশ খানিকটা খেয়ে ফেলতাম। পরে যখন টের পেত সবাই, পরে যখন টের পেত সবাই জিজ্ঞেস করতো, হ্যাঁ মানে সবাই যখন রেগে মেগে চুপ হয়ে যেত, তখন বলতাম যে আমি খেয়েছি। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং আমার অনেক পছন্দের একটা জিনিস, চলেন আপনাদের সবার সাথে শেয়ার করি। এই যে সেটা হচ্ছে আপনার গরুর ব্রেন। হ্যাঁ তো ঠিক আছে, চলেন শেয়ার করি। আমি এটা এখন ক্লিন করে নিব। গরুর মগজটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি প্রসেসিং করব। প্রসেসিংটা হচ্ছে আমি এটাকে আমার হাতে এভাবে করে মাখাই নিব। মাখাই নেওয়ার সময় দেখবেন সম্পূর্ণ ক্লিন করার পরও এখানে কিছু অবশিষ্ট রক থেকে যাবে। এই রকটা আমি সেপারেট করে নিব। সবগুলো রক আমি এভাবে মেখে মেখে এগুলোকে আপনার সেপারেট করে নিব। মগজটা আমি মাখিয়ে নিয়েছি। এই যে দেখেন এই রকগুলো আবার মাখানোর সময় বের করছি। গরুর মগজটা বসানোর জন্য আমি পাইপেন দিয়ে দিচ্ছি, পাইপেনে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, গোলমরিচ পরিমাণ মতো দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এটা ঢেকে দিব। পেঁয়াজগুলো সফট হয়ে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ পেঁয়াজের পেস্টটা কিন্তু খাবারের তরকারির স্বাদটাকে অনেক দ্বিগুণ করে দেয় আর কি। এর মধ্যে দিয়ে দিব আপনার হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু টাচ গরম মশলার গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে নিব এটাকে। এটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি মগজটাকে দিয়ে দিচ্ছি। এটা আমি নেড়ে চেড়ে এখন লো ফ্লেমে দিয়ে ফ্রাই করে নিব। এখন আমি ঢেকে দিব, জাস্ট লো ফ্লেমে আমি এটা দশ মিনিটের মতো ফ্রাই করে নিব। ফ্রাই এর মধ্যে এখন অ্যাড করে নিব লবণ। এই যে দশ মিনিট পরে দেখেন এখান থেকে পানি বের হয়েছে, পানি বের এটা অলমোস্ট হয়ে গেছে। এটা আমি এখন একটু ড্রাই করে নিব। লবণটা চেক করে নিয়েছি। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আমার বুড়িটা আমার কোলে। এই যে আপনার দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা।
তো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে জাস্ট দুই মিনিট নেড়ে চেড়ে আমি এটাকে নামাই ফেলবো। তো যাই হোক, যারা আমাকে সাপোর্ট করছেন শুক্রিয়া সবার কাছে, সবার জন্য দোয়া ভালোবাসা, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক দোয়া। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর সাথে সাথে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে নেবেন।